আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে আরও একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো এর আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সবকিছু আমি ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা এখনও আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি। যে চাকরিগুলো বর্তমান চলমান আছে সেগুলোর ভিডিও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে আলোচনা করব, দেখতেই পাচ্ছেন অফিস সহায়ক নেওয়া হবে। হ্যাঁ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বেতন শুরু হবে, যা কিনা চলবে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এখানে চারজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে আপনাকে এসএসসি পাশ করতে হবে। এরপর ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর নেওয়া হবে। ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাশ হতে হবে, মানে ইন্টার বা আলিম পাশ হলেও হবে। তো এখানে কিন্তু কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে যথাক্রমে বিশ শব্দের গতি, টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে ক্যাশিয়ার, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে কম্পিউটার অপারেটর, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে একজন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এরপর নেওয়া হবে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে তিনজন লোক নিয়োগ করা হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ষাট লিপিতে সর্বনিম্ন গতি বাংলায় পঁয়তাল্লিশ ও ইংরেজিতে সত্তর শব্দ সহ কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। সো এগুলো ছিল পদের বিবরণ। এখন দেখবো আবেদনটা কিভাবে করতে হবে। সো আবেদন করার জন্য এই যে লিঙ্ক দেওয়া আছে M O R E dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং শেষ হবে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আবেদন করবেন, ঠিক আছে। আর আবেদন করার সময় ছবির স্বাক্ষরের প্রয়োজন পড়বে। দেখেন তিনশো গুণ তিনশো পিক্সেল এবং তিনশো গুণ আশি পিক্সেল স্বাক্ষর। এই সাইজের ছবির স্বাক্ষর মোবাইল ফোন দিয়ে কীভাবে তৈরি করবেন সেটার ভিডিও এই ভিডিও ডেসক্রিপশনটা চেক করে দেখবেন, আমি দিয়ে দেবো, ঠিক আছে। আর আবেদন করার পর আপনাকে কিন্তু পরীক্ষার ফি জমা দিতে হবে। সো পরীক্ষার ফি বাবদ এখানে বলে দেওয়া আছে ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator, cashier ও ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরের জন্য দুশো তেইশ টাকা এবং এখানে অফিস সহায়ক পদের ক্ষেত্রে একশো বারো টাকা। আবেদন সাবমিট করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে এখানে দেখানো যে নিয়ম আছে এই নিয়ম অনুসরণ করে কিন্তু জমা দিতে হবে। আর জমা দেওয়ার যদি কোনো ভিডিও প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, এই ছিল ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে যে নতুন নিয়োগ প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।